দেশ জুড়ে চালু হলো CAA, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। 12ই মার্চ সন্ধ্যের পরেই কার্যকরী হচ্ছে এই অ্যাক্ট। 2019-এর লোকসভা নির্বাচনের আগেই এই অ্যাক্ট চালুর প্রস্তাব রেখেছিল বিজেপি। 2024-এর লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তেই তা চালু হতে চলেছে। তবে তার আগে জেনে নিতে হবে কি এই CAA। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়নের জন্য ভারতে আসা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার এবং সেই দেশগুলি থেকে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের শরণার্থীদের নাগরিকত্ব প্রদানের বিষয়কেই বলা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। যদিও এই আইনে মুসলিম সম্প্রদায়ভুক্তদের কথা বলা হয়নি, অর্থাৎ ওই ছয় সম্প্রদায় ছাড়া পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বা অন্য কোনো দেশ থেকে আসা অন্য কোনো সম্প্রদায়ের শরণার্থীকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে না। ভারতীয়দের উপর এর প্রভাব কি পড়বে? সাধারণত এই CAA অ্যাক্টের কোনো প্রভাব ভারতীয়দের উপর পড়বে না বলে দাবি করছে মোদী সরকার। তবে CAA অ্যাক্ট নিয়ে বিরোধীদের চরম আপত্তি ছিল। বিশেষ করে CAA সংশোধনী আইনে মুসলিমদের উল্লেখ না থাকায় এই আইনকে ধর্মের ভিত্তিতে বৈষম্য সৃষ্টির কারণ বলেও দাবি করা হয়েছে। কিন্তু তবুও বিরোধীদের সব রকমের অভিযোগ উপেক্ষা করে দেশে চালু করে দেওয়া হয়েছে CAA। কারা ভারতীয় নাগরিক? 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-এর 7ই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম, তারা জন্মসূত্রেই ভারতীয়। 1987 থেকে 2004 পর্যন্ত যাদের জন্ম, তাদের পিতামাতার নাগরিকত্ব ভারতীয় হলেই তারা ভারতীয়। 2004-এর পর যাদের জন্ম, তাদের বাবা কিংবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় হলে এবং এদের মধ্যে কেউ একজন অবৈধ অনুপ্রবেশকারী না হলেই সেও ভারতীয় নাগরিকত্বের অধিকারী। আপনার ভারতীয় নাগরিকত্ব পেতে অনলাইনে আবেদনপত্র জমা দিতে পারেন। Bureau report, Khabare Pratibad.